এই রকম কোনো ঘটনার কথা আমি এর আগে কোনোদিন শুনিনি। পশ্চিমবঙ্গের ইতিহাসে যতজন রাজ্যপাল এসেছেন এই রাজ্যে, তাদের কারুর বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ উঠেছে বলে আমার জানা নেই। এবং আপনি যদি গোটা দেশের ইতিহাস দেখেন, আমাদের দেশে যতগুলো রাজ্য রয়েছে এবং সেখানে এতদিন যতজন রাজ্যপাল হয়ে এসেছেন তাদের বিরুদ্ধেও এই রকম কোনো অভিযোগ উঠেছে বলে আমার জানা নেই। সম্ভবত এটা সম্পূর্ণ নজিরবিহীন একটি ঘটনা, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে। আপনারা জানেন গোটা দেশ জুড়ে এই মুহূর্তে নির্বাচনের পারদ চড়ছে, পশ্চিমবঙ্গে ভোটের আবহাওয়া অত্যন্ত গরম। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে অভিযোগটা আসছে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে, যে তিনি একজন মহিলার শ্লীলতাহানি করেছেন। পশ্চিমবঙ্গের এই রাজ্যপালের রাজভবনে তিনি একটি পিস রুম তৈরি করেছিলেন, নির্বাচনে যাতে শান্তি বজায় থাকে সেই জন্য তিনি পিস রুমটা তৈরি করেছিলেন এবং রাজ্যপালের সেই পিস রুমে অস্থায়ী কর্মী হিসেবে কর্মরত ছিলেন এই মহিলা। তিনি এই মুহূর্তে অভিযোগ করছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস তার শ্লীলতাহানি করেছেন। এখনো পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে রাজভবনের পিস রুমে যে মহিলা কর্মরত ছিলেন, যিনি এই অভিযোগটা করছেন, তার বক্তব্য হলো চাকরি দেওয়ার নাম করে রাজ্যপাল দুবার তার শ্লীলতাহানি করেছেন। এই মহিলা প্রথমে রাজভবনের পুলিশ ফাঁড়িতে ওসির ঘরে গিয়ে অভিযোগের কথা জানান। এই কথা জানার সঙ্গে সঙ্গে হেয়ার স্ট্রিট থানার অ্যাডিশনাল ওসি তিনি সেই জায়গায় এসে উপস্থিত হন এবং তারপরে ওই মহিলা লিখিতভাবে তার অভিযোগ জানিয়েছেন। এবং তারই সঙ্গে জানা যাচ্ছে যে তদন্তকারীরা এই মুহূর্তে জেরা করে আরও বিশদে গোটা বিষয়টা জানার চেষ্টা করছেন ওই মহিলার কাছ থেকে, যিনি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছেন। এবং তারই সঙ্গে বলে রাখি, আজই কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রীর কিন্তু রাজভবনে আসার কথা আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভোট প্রচারের অনুষ্ঠান রয়েছে আগামীকাল এবং আজ রাজভবনে তার রাত্রিবাস করার কথা আছে। প্রধানমন্ত্রী রাজভবনে এসে পৌঁছানোর কিছুক্ষণ আগেই এই যে অভিযোগের কথা সামনে এলো, এরপর যদি দেখা যায় যে প্রধানমন্ত্রী রাজভবনে আসছেন এবং রাতে থাকছেন, এর যে রাজনৈতিক প্রভাবটা দেখতে পাওয়া যাবে, it's going to be catastrophic. এবং এর যে ইম্প্যাক্ট পড়বে পশ্চিমবঙ্গের রাজনীতির ওপর এই নির্বাচনের মুহূর্তে, যেখানে অলরেডি পরিস্থিতি যথেষ্ট ভোলাটাইল, সেখানে এই ঘটনা, প্রধানমন্ত্রী আসা, এই অভিযোগ সবকিছু মিলিয়ে যে রাজনৈতিক প্রভাব দেখতে পাওয়া যাবে সেটা কিন্তু সাংঘাতিক হতে চলেছে। অনেকেই হয়তো এই মুহূর্তে বসে কতটা প্রভাব দেখা যাবে সেটা কম্প্রিহেন্ড করতে পারছেন না, বুঝতে পারছেন না, কিন্তু আশা করা যায় আগামী 12 ঘন্টার মধ্যে আপনারা কিন্তু সেই ঝড়ের আভাসটা দেখতে শুরু করবেন। সাধারণত আমি এত আগে ভাগে কোনো ঘটনা সম্পর্কে কথা বলি না, যতক্ষণ না পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে আরও বেশি তথ্য পাওয়া যাচ্ছে, আরও বেশি জানা যাচ্ছে, পড়াশোনা করা যাচ্ছে, ততক্ষণ আমি এই নিয়ে কোনো মতামত প্রকাশ করি না, কোনো কথা বলি না। কিন্তু তাও আজকের এই বিষয়টা এটা এতটাই অতর্কিতে এসেছে এবং এটা এতটাই চাঞ্চল্যকর, আউট অফ the blue, যে এই নিয়ে কথা বলতেই হবে। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করছেন একজন মহিলা। আগেই যেটা বললাম, সম্ভবত এটা সম্পূর্ণ নজিরবিহীন ঘটনা, পশ্চিমবঙ্গের ইতিহাসে এমনটা কোনোদিন শোনা গেছে বলে তো জানা নেই। এবার এখান থেকে তিনটে দিক কিন্তু আমাদের সামনে উঠে আসতে চলেছে। একটা হচ্ছে সত্য, একটা হচ্ছে মিথ্যে এবং আরেকটা হচ্ছে রাজনীতি।
প্রথমেই আমরা সত্যের কথায় যদি আসি, এই ঘটনা যদি সত্য বলে প্রমাণিত হয় তাহলে আপনারা সকলেই জানেন মহিলাকে শ্লীলতাহানি করা হলে সেটা কতটা ঘৃণ্য একটা অপরাধ, এবং সেই অপরাধের সাজা যেন তিনি পান যিনি অভিযুক্ত, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। কিন্তু এখানে এটাও বলা উচিত যে আমরা এর আগেও ক্ষমতার অপব্যবহার অনেকবার দেখেছি, কিন্তু এই ক্ষমতার অপব্যবহার যেখানে একজন রাজ্যপালের বিরুদ্ধে এইরকম অভিযোগ উঠে আসছে, সম্ভবত এখানে প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার জন্য আদালতকেও কিন্তু ইন্টারফেয়ার করতে হবে, আদালতকে হস্তক্ষেপ করতে হবে। কারণ রাজ্যপাল একজন অর্ডিনারি পার্সন নন, তিনি এই রাজ্যের সাংবিধানিক প্রধান। অতএব যদি এই ঘটনা ঘটে থাকে এবং তার সাজা যদি দিতে হয়, এটা যদি প্রমাণ করতে হয়, তাহলে আদালতকেও সম্ভবত গোটা বিষয়টার মধ্যে হস্তক্ষেপ করতে হবে। এবার মিথ্যের দিকে যদি আমরা তাকাই, এই অভিযোগ যদি মিথ্যে প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু আবার তার দুটো দিক থাকবে। এক হচ্ছে এটা পার্সোনাল ভেন্ডেটা কিনা, ওই মহিলার কোনো কারণে রাজ্যপালের উপরে রাগ ছিল কিনা, সত্যিই তার কোনো চাকরি পাওয়ার জায়গা তৈরি হয়েছিল কিনা, সেই চাকরিটা না পেয়ে বা অন্য কোনো কারণে তিনি তার আক্রোশ প্রকাশ করেছেন কিনা, রাজ্যপালের বিরুদ্ধে তিনি সেই রাগটাই ওই অভিযোগের মাধ্যমে বের করে দিয়েছেন কিনা, সেটা হতে পারে একটা। আরেকটা হতে পারে পলিটিক্যাল ভেন্ডেটা, যে ওই মহিলাকে সামনে রেখে কোনো রাজনৈতিক দল এই কাজটা করায়নি তো। যদি এটা মিথ্যে হয়, কোনো রাজনৈতিক দল রাজনৈতিক ফায়দা তোলার সময় এই নির্বাচনের সময় যেখানে রাজ্যপালের সঙ্গে রাজ্যের একটা বহুদিনের সংঘাতের কথা সামনে এসেছে, সেখান থেকেই কোনো রাজনৈতিক দল এই মহিলাকে দাঁড় করিয়ে তার কাঁধের ওপর বন্দুক রেখে চালাচ্ছে না তো, শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লোটার জন্য। আর এই পলিটিক্যাল ভেন্ডেটা থেকেই আমরা আসছি 3 নম্বর পথটার দিকে, যেটা হচ্ছে রাজনীতি। দেখুন, রাজনীতি এই নিয়ে হবে এ সম্পর্কে আপনি নিশ্চিত থাকতে পারেন। এই যে অভিযোগ আজ সামনে এসেছে এটা সত্যি না মিথ্যে সেটা আজই প্রমাণ হবে না। আজ কেন, সেটা কাল পরশু এক মাস বাদেও প্রমাণ হবে না। এই ধরনের যে কোনো ঘটনায় আপনারা জানেন তদন্ত চলতেই থাকে, বিচার প্রক্রিয়াও চলতে থাকে। অতএব নির্বাচন শেষ হওয়া পর্যন্ত এই বিষয়টা যে টেনে নিয়ে যাওয়া হবে সেটা খুব স্বাভাবিক, সেটা চলতেই থাকবে, সময় লাগবে। এবং এই গোটা বিষয়টা নিয়ে কিন্তু রাজনীতিকেও একইভাবে নির্বাচনের শেষ পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হবে। আর এটাই হয়ে এসেছে। নির্যাতনের ঘটনা যখনই সামনে এসেছে, নির্যাতনের থেকেও বড় হয়ে দাঁড়িয়েছে সেটা একটা পলিটিক্যাল ইস্যুতে, কারণ সেটা একটা রাজনৈতিক দলকে ডিভিডেন্ড দিয়েছে। সন্দেশখালির ঘটনা যখন সামনে এসেছে, সন্দেশখালির মহিলারা সেখানকার নির্যাতন, সেখানকার অত্যাচার, সেই সব কিছুর থেকে বড় হয়ে দাঁড়িয়েছে সন্দেশখালি একটা পলিটিক্যাল ইস্যু, একটা পলিটিক্যাল স্টেটমেন্ট, কারণ সেখানে একটি রাজনৈতিক দলের তরফ থেকে ঘটনা ঘটানো হয়েছে বলে অভিযোগ এবং আরেকটা রাজনৈতিক দল তার ফায়দা তুলতে পারবে। আজ কর্ণাটকে যে ঘটনা ঘটছে, যেখানে একজন MP র বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ করা হচ্ছে, প্রায় 3000 ভিডিও সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে প্রচুর মহিলাদের তিনি যৌন নির্যাতন করেছেন। এই ঘটনা যখন সামনে আসছে সেখানেও কিন্তু এটা পলিটিক্যাল ইস্যুতে পরিণত হয়েছে। ওই মহিলাদের কথা কিন্তু কেউ ভাবছেন না, সবাই পলিটিক্যাল ফায়দা তোলার কথা ভাবছেন, সবাই এই পলিটিক্যাল ইস্যুটা নিয়ে ভাবছেন।
একইভাবে পশ্চিমবঙ্গের এই ঘটনাও কিন্তু একটা পলিটিক্যাল ইস্যুতে পরিণত হবে এবং আজ পর্যন্ত এইবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যদি কদর্য কুৎসিত রাজনীতি দেখা না গিয়ে থাকে, তাহলে এই ঘটনার মাধ্যমে সেই কদর্য কুৎসিত রাজনীতিটা পশ্চিমবঙ্গের মাটিতে দেখা শুরু হলো এবার, এটা সম্পর্কে আপনি নিশ্চিত হয়ে যেতে পারেন। সবার শেষে যে কথাটা বলবো, এই নিয়ে জলঘোলা সবে শুরু হয়েছে, আরও অনেক তথ্য মন্তব্য সবকিছুই সামনে আসবে। কলকাতা পুলিশ তাদের প্রাথমিক অনুসন্ধান শুরু করেছে, তারা কি কি পদক্ষেপ নেয় এরপরে, তারা কি কি ডেভেলপমেন্টের কথা জানান সেগুলোও আমরা অবশ্যই দেখব। আগেই বললাম, প্রধানমন্ত্রী কিন্তু আজ রাতে পশ্চিমবঙ্গে আসছেন এবং তার রাজভবনে রাত্রিবাস করার কথা আছে। তিনি যদি আজ এই অভিযোগ সামনে আসার পরেও দেখা যায় যে রাজভবনেই রাত্রিবাস করছেন, সেটাও কিন্তু একটা পলিটিক্যাল স্টেটমেন্ট হিসেবে সামনে আসতে পারে। আবার তিনি যদি আজ রাজভবনে না থাকেন রাতে, সেটাও একটা পলিটিক্যাল স্টেটমেন্ট হতে পারে। অবশ্যই আমাদের চোখ রাখতে হবে মুখ্যমন্ত্রীর দিকে, তিনি এই নিয়ে কি বলেন, এই রাজ্যের ঘটনা, রাজ্যপালের ঘটনা, এই নিয়ে তার কি মন্তব্য সামনে আসে সেদিকে অবশ্যই আমাদের চোখ থাকবে। শুধু একটাই কথা বলতে পারি, সবে একটা বোম ফেটেছে, আলোটা আপনারা দেখতে পাচ্ছেন, তার আওয়াজটা কানে আসা এখনো বাকি আছে। আওয়াজটা খুব শিগগিরই কানে আসা শুরু হবে এবং কান ঝালাপালা করে ছাড়বে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। এই গোটা বিষয়টা সম্পর্কে আপনাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই গোটা ঘটনায় আরও কি কি আপডেট সামনে আসে সেদিকে অবশ্যই আমরা নজর রাখবো। ভালো থাকবেন।